আজ আমি আপনাদের সামনে এক আষণ্ড স্বামী নির্মম পত্তাকাণ্ডের শিকার বৃক্ষ তুলে বিবরণ তুলে ধরছি আসণ্ড স্বামী মিজানুর রহমান পেশায় একজন উভার চালক তার গ্রামের বাড়ি কুমিল্লা হলেও সে ছোটোবেলা থেকে বেড়ে উঠেছে তো রাস্তানার রানা নামক স্থান তার এক স্ত্রী এবং এক সন্তান এবং বাবা মা সহ সে সেখানে বসবাস করছিল আসাম আনুমানিক দেড় বছর পূর্বে ইসলামে একজন আমাদের আজকে যে বিক্রিম তার সাথে পরিচয় হয় এবং তার সাথে গোপনে বিয়ে করে সেই বিয়েটি তার প্রথম স্ত্রীর কাছে লোকিয়ে রাখে এবং তার পরিবার জানতে পারে না সে তার পরিবার সহ যেখানে বসবাস করে রানাগোলা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে নয়াপাড়া এলাকায় সে আরেকটা বাসা তার দ্বিতীয় স্ত্রী বিলকিসের জন্য এবং বিলকিসকে নিয়ে এসে এখানে বসবাস করছে প্রায় দেড় বছর পর্যন্ত সে বিভিন্ন সময়ে নিয়ে যেহেতু সে ওভার চালক রাজধানী বিভিন্ন জায়গায় স্পটে ঘুরা ফেরার জন্য যায় রাস্তার মধ্যে স্ট্রিট ফুড যেগুলো সেগুলো খাওয়া দাওয়া করে এটি ধারাবাহিকতায় সেই গত তিন চার পাঁচ বছর তাকে বিভিন্ন জায়গাতে নিয়ে যাচ্ছে আর তার সাথে প্রায় দেড় বছর সাথে বসবাস করার এক পর্যায়ে তার বিভিন্ন কথাবার্তা বা তাদের

গিয়ে তাকে গাড়িতে বসা রাখে গাড়িটার চলন্ত চলন্ত অবস্থায় রাখে তখন তাকে সে গাড়িতে নেমে নেমে যায় পরিকল্পনা করে এবং গাড়ির যে পেট্রোলের যে ট্যাঙ্ক আছে সেখান থেকে সে পাইপের মাধ্যমে তার বোতলের মধ্যে পেট্রোল নেয় পেট্রোল নিয়ে তারপর তাকে কৌশলে বিজ্ঞান গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসে নামিয়ে নিয়ে আসার সাথে সাথেই তার শরীরের মাথায় শরীরে কাপড়ের সামনে পিছনে সকল জায়গার মধ্যে পেট্রোল ছুরিয়ে হয় পেট্রোল ছুরিয়ে নেওয়ার অতি দ্রুত হবে তার

আত্মনা সেই আত্মনাদের মধ্যে মানবিক কারণে লোক থেকে উদ্ধার করে প্রথমে কর্মী হসপিটালে নিয়ে যায় এবং পরবর্তীতে তাকে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়ার পরে গতকাল সকাল নয়টায় সে মৃত্যুবরণ করে